নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হয়, কারণ আপনি খারাপ থাকলে কেউ আসবে না আপনাকে ভালো রাখতে, আপনার আপনার পাশে থাকতে। তো নিজের ভালো রাখার দায়িত্ব সবসময় নিজেকেই নিতে হবে। যত খারাপ পরিস্থিতি আসুক, যত কঠিন পরিস্থিতি আসুক, নিজের খারাপ ভালো লাগার কথা, খারাপ লাগার কথা কখনোই কারো কাছে বলে নিজেকে ছোট করা উচিত না, ইভেন নিজের রক্তের সম্পর্কগুলোর কাছেও না। কারণ আপনার যেই সময়টা খারাপ যাবে ওই সময় রক্তের সম্পর্কের মানুষগুলোই আপনাকে বেশি কষ্ট দিবে, আঘাত দিবে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। তো এই তো পাউরুটি, ডিম দিয়ে পাউরুটি রোস্ট করে নিয়েছি, আর মা ছেলের জন্যে চা বানিয়ে নিয়েছি। তো সন্ধ্যা, আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো সন্ধ্যার নাস্তা মা ছেলের চা আর পাউরুটি টোস্ট, আমাদের মা ছেলের খুবই পছন্দের খাবার আলহামদুলিল্লাহ। আমি যা যা পছন্দ করি আরাফও সেই খাবারগুলো পছন্দ করতে শুরু করে দিয়েছে। তো খুব মজা করে মা ছেলে সন্ধ্যার নাস্তাটা করে নিয়েছি। তো এদিকে আরাফের পাপা অফিস থেকে ফেরার পথে এই যে সবজি নিয়ে এসেছে। তা আমি মূলা শাক দেখে তো খুবই খুশি হয়ে গেছি, বিশেষ করে এই যে লালটা, লাল মূলা আর লাল মূলা শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর পালং শাক এনেছে আরাফের জন্যে, এছাড়াও ফুলকপি এনেছে, পেঁপে, কাঁচামরিচ, ধনিয়া পাতা এনেছে। সবজি শেষ হয়ে গিয়েছিল, তো এই সবজি সবজিগুলো প্রায় সপ্তাহখানেকেরও বেশি চলে যাবে, যেহেতু আমরা লোক সংখ্যা খুবই কম আর মাসের শেষের দিকটা একটু হিসাব করেই আমাদের চলতে হয়। তো সবজিগুলো খুবই ফ্রেশ ছিল, আর কাঁচামরিচগুলো দেখে ইচ্ছে করছিল এখনই কামড়ে কামড়ে খাই। তো বাজারগুলো গুছিয়ে নিয়ে এদিকে এই তো সকালের জন্যে রুটি বেনে নিচ্ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কি বলবো, রুটিগুলো সকালে আর খেতে পারিনি, রাতেই খেতে হয়েছে। প্রাণের স্বামীর জন্যে রুটি এতই পছন্দ করে, রুটি বানাতে দেখলেই হবে। রাতে যদি রুটি বানাতে দেখে তাহলে বলবে যে রাতেই রুটি ভাজো। আমি কেন যেন আজকে ভয়েসটা ঠিকমতো দিতে পারছি না, কথাগুলো কেন যেন আটকে যাচ্ছে।
তো আজকে যে খাবার রান্না করেছি সেটা দিয়ে আসলে রুটি খাওয়ার মতো না। আসলে রুটি খাওয়ার ক্ষেত্রে কিন্তু ভাজি বা সবজি দিয়ে এই রুটিটা খেতে বেশি ভালো লাগে, অথবা যদি মাংস টাংস থাকে তা দিয়ে, তবে বেশি আমার কাছে ভালো লাগে ভাজি আর সবজি দিয়ে খেতে। তো যেহেতু তার ইচ্ছে রাতে রুটি খাবে, তো কি করা, রুটি বেলে নিয়ে এই তো ভাজি কেটে নিয়েছি, লাউয়ের ছোলা, পেঁপে আর আলু মিলিয়ে। আর লাউয়ের ছোলা ভাজিটার সাথে যদি একটু ধনিয়া পাতা দিয়ে ভাজিটা করা যায় তাহলে কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। আমার ইচ্ছে ছিল যে রাতে রুটিটা বানিয়ে নিয়েছি আর সকালে ভাজিটা করে নিব। তো যেহেতু হাজব্যান্ড যেটা পছন্দ করে, শত কষ্ট হলেও কিন্তু আমাদের সেটাই করে দিই আমরা। তো আলহামদুলিল্লাহ ভাজিটা অসম্ভব ভালো লেগেছে খেতে। দেখো এই যে ধোয়া উঠছে। আর রাতে যে কোনো খাবার খেতেই কিন্তু খুবই ভালো লাগে গরম গরম। তো Araf ঘুমিয়ে পড়েছে, রুটি ভাজি টাজি করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো ওকে খাইয়ে ওর পাপা ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এই তো দুজন আমরা রিল্যাক্সে একটু নাস্তাটা খেয়ে নিচ্ছি। সরি, নাস্তা চলে আসছে, রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। আসলে ম্যাক্সিমাম সময় এখন রাতে আমাদের রুটি খাওয়া হয়, আর শীতের সময় রুটিটা একটু বেশিই খাওয়া হয় গরমের তুলনায়। Araf সজাগ থাকা অবস্থায় এইভাবে দুজন রিল্যাক্সে বসে খাবার খাওয়া যায় না, ও খুবই দুষ্টামি করে, ওকে মোবাইল বসিয়ে দিয়ে বসিয়ে রাখতে হয়, তারপরে খেতে হয়। তো এই যে পরের দিন দুপুরে রান্না শুরু করে দিয়েছি। এদিকে কিছু টাকি মাছ ছিল ফ্রিজে, সেগুলো শুকনো শুকনো করে নিব। আর ওই আরাফের জন্যে এক পিস মাছ নিয়েছি, যেহেতু পালং শাক এনেছে ভাবলাম ওর জন্যে সবজি খিচুড়ি করে দেই। তো মাছটা ভেজে নিয়ে পরে খিচুড়ির সাথে মিশিয়ে দিব। মাশাআল্লাহ, আরাফের খিচুড়িটা অসম্ভব ভালো হয়েছিল, খেতে খুবই মজা হয়েছিল। তার এদিকে এই তো আমি টাকি মাছটা ভেজে নিব আর মূলা শাক ভাজি করব। তো এই লাল মূলা শাকটা কিন্তু খুবই ভালো লাগে, আর মূলা শাক আমার খুবই পছন্দ। তবে একটা সময় কিন্তু এই মূলা দেখলে আমি কান্না করতাম, বা শাকও আমি অতটা পছন্দ করতাম না, কিন্তু এখন সেই সময় পরিবর্তনের সাথে সাথে সব কিছুই এখন ভালো লাগতে শুরু করেছে। আর বাসায় শাক যদি কয়েকদিন না আনা হয় তাহলে আরাফের বাবাকে বলি তুমি আর এখন শাক আনো না। তো শাকের কথা বললে একসাথে এইভাবে দুই তিন ধরনের শাক নিয়ে আসে। আরাফের পাপাও মূলা শাকটা আগে অতটা পছন্দ করতো না, কিন্তু এখন ও খুবই পছন্দ করে। আর গরম গরম ভাতের সাথে বা ঠান্ডা ভাতের সাথে মূলা শাক ভাজিটা কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে।
তো ভিডিওটি যারা দেখা শুরু করেছো, পুরনো কথাটা না বললেই না, যারা এখন পর্যন্ত লাইক দাওনি তারা প্লিজ ছোট্ট করে লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, যদি ইচ্ছে হয় আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কিন্তু সাবস্ক্রাইব করে তুলে নিও না, আমি আমাকে সময় দিও। চব্বিশ ঘন্টা পরে আমি অবশ্যই তোমাদের সাপোর্ট করব। তবে দুঃখের বিষয় বলি, হ্যাঁ, কিছু কিছু লোক এমনও আছে যারা সাবস্ক্রাইব করে না, কিন্তু তারা এসে কমেন্টস করে যে সাবস্ক্রাইব করে দিয়েছে, সাপোর্ট করে যাচ্ছে, নতুন বন্ধু হয়েছে, এই ধরনের স্প্যাম কমেন্টস তো তাদের আছেই। তারা প্রতিনিয়তই চেষ্টা করে কিভাবে অন্যের ক্ষতি করবে। আসলে ইউটিউবে কাজ করতে আসলে হিংসা নিয়ে আমার মনে হয় না কাজ করে তারা আগাতে পারবে, কারণ ইউটিউব যে অ্যালগোরিদম সিস্টেম আছে তারা কিন্তু প্রতিনিয়তই তারা এগুলো জাস্টিফাই করছে, আপনার চ্যানেলে আপনি কি করছেন না করছেন। তো কারো ক্ষতি করে কখনোই আপনি ভালো থাকতে পারবেন না। তো কালকে আসলে খুবই খারাপ লেগেছে, ভয়েস দিতে যেও পারিনি। এই দুই তিন দিন যাবৎ আমার খুবই আসলে স্প্যাম কমেন্টস যেমন আসছে, সাবস্ক্রাইব তুলে নিচ্ছে, যার কারণে কালকে আর ভিডিও ছাড়তে ইচ্ছে করেনি। তারপরও একটা মায়ায় পড়ে গিয়েছি, যেহেতু কিছুদিন যাবৎ কষ্ট করছি আসলে একটা স্বপ্ন নিয়েই, দেখি কতটুকু কত দূর যেতে পারি। তো প্লিজ সবাই পাশে থেকো। আর এদিকে যে আমার দুষ্টু পাখিটা রাগ করেছে আমার সাথে, রাগ করে এসে বসে আছে, আমি এত ডাকছি আসছে না, গাড়ি ভেঙে ফেলেছে, তো সেটা আমাকে লাগিয়ে দিতে বলছে। ভাঙা গাড়ি কি জোড়ানো যায়? সে সেটা শুনবেই না। তো আমি মোবাইল নিয়ে এসেছি বিধায় সে এই যে দূরে সরে বসে, আমি কথা বলছিলাম, সে কিন্তু প্রচণ্ড রাগ করে আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।